Rahim, welcome to my R S dairy farm. এর আর একটা প্রজেক্ট মুরগির ফার্ম। এখানে আমি দেশি মুরগি পালবো। আগে এখানে দেশি মুরগি পালতাম, কিন্তু এটা একটু আপডেট করার জন্য আজকে আবার এখানে ইট দিয়া সুন্দর মতো করে আবার এখানে একটা মুরগির ঘর আমি তৈরি করতেছি। এই এই যে নেট দিয়ে বেড়া দিছি, চতুর্দিকে নেট দিয়ে বেড়া, তারপর এই যে নেট দিয়ে বেড়া আছে, এই যে নেট দিয়ে বেড়া দিয়ে দিছি। ওই যে নিচে আবার আমার ছেলে একটু পলিথিন ঢুকাই দিল যাতে এই মুরগির বাচ্চা নিচে পড়ে যাইতে না পারে। এই এই অবস্থা। এই এরপরে এই যে নেট দেওয়া, এই যে ইট খুব সুন্দর। এখন আপনারা বলেন তো, এই ইট ইটের উপরে কি বালি দিব, বালু দিব, নাকি গাছের গুঁড়ি দেব, কোনটা দিলে ভালো হবে আমার একটু কমেন্ট করে জানান। এই যে আমার ছেলে, ও সর্বসাময়িক সর্ব সর্বক্ষণ ও দেখাশোনা করবে, ওর জন্য এটা বানাইছি। এবং ও যদি এটা নিয়ে ভবিষ্যতে একটু বাড়াইতে পারে তাহলে ওর মাসে দশ হাজার টাকা বেতন হইব, ওর ছেলের হা দিব ভবিষ্যৎ করার জন্য ব্যাংকে রাখবো। টাকা হাসি রুদা হয়েছে, এই যে হাসে, কথা শুনে হাসে। ঠিক আছে ভাইয়েরা, বন্ধুরা আমার, আপনারা আমাদের এই প্রজেক্টের জন্য দোয়া করবেন যাতে করে ভবিষ্যতে এই প্রজেক্ট একটু আগায় নিতে পারি। কাজে কোনো লজ্জা নাই, কাজ করে খেতে হবে, কাজ করতেই হবে। পড়ালেখা পড়ার কাজ পাশাপাশি, চাকরির পাশাপাশি আবার কাজ করতে হবে। কাজে কোনো লজ্জা রাখলে চলবে না। এই এই হলো আমার মুরগির ফার্ম। এই এই হলো অবস্থা। তারপর যখন আবার বাচ্চা তুলবো, তখন বাচ্চা তোলার পরে যে আপডেটগুলো হয়, কখন বাচ্চা উঠাবো, কি উঠাবো, ইনশাল্লাহ আপনাদেরকে আবার পুনরায় আমি একটা ভিডিও দিয়ে বলবো। এই এই আমার ছেলে কাজ করতেছে, আমি নিজেও কাজ করছিলাম এতক্ষণ, এখন সে আবার কাজ করে। এই এই হলো নেট, এই আমার হলো মনে করো বাড়ির ছাদের উপরে এই ঘরটা। প্রাথমিকভাবে এটা টেস্ট করার জন্যে যে এরকম কি হয়, কীভাবে হয়, যদি লাভ হয় তাহলে তো আমি সামনে আগাই যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি ভবিষ্যতে একটা বড় মুরগির ফার্ম করতে পারি। এই এই হলো আমার ইয়া, এই হলো চালা, উপরে এই হলো বিল্ডিং। এই আপাতত প্রাথমিক অবস্থায় একটু লাভ লসের হিসাবটা করার জন্য আমি আজকে ভিডিওটা করছি। আশা করি আপনারা দোয়া করবেন এবং এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে হয় কি, এই ভিডিওটা যদি ভালো না হয় পরবর্তী সময় আমি একটা সুন্দর ভিডিও দিতে পারবো। আর আপনারা নাই বলেন তাহলে আমি কি করে বুঝবো। এই আমার মুরগি মুরগির প্রজেক্ট। এ পর্যন্ত আজকে আবার দেখা হবে আর একটা অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।